আমি সাগর শরীফ জিন্দানি শাহ আলী বাবার মাজারে দরবেশ আনোয়ার হোসেন সাহেবকে পাইলাম। ওনার কাছে জানতে চাবো আজকে, কেউ যদি নামাজ পড়ে সেটা মানুষ দেখে নামাজ পড়ছে, কেউ যদি রোজা রাখে সেটাও মানুষ দেখে, ভালো কাপড় পরলে দেখে, টুপি মাথায় দিলে দেখে, কিন্তু মূল যে ধর্ম সেটা হলো গিয়ে কেউ যদি না খেয়ে থাকে সেইটা কেউ দেখে না, সেটার খবর কেউ নেয় না। তা আমি এই ব্যাপারে দরবেশ আনোয়ার সাহেবের কাছে কিছু জানতে চাই।
প্রিয় বিশ্ববাসী মুসলমান ভাই ও বোনেরা, আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদের সকলকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাত। আসলে জিন্দানি সাহেব আমার কাছে জিজ্ঞাসা করেছে, আরে আমি বিড়ি খাই, আমি সিগারেট খাই দেখে, আমি গাঁজা খাই দেখে, আমি নামাজ পড়ি না দেখে, আমার কাপড় নাই এগুলি দেখে, আমি ভালো কাপড় পরছি এটা দেখে, কিন্তু আমার পেটে ক্ষুধার্ত, আমি ক্ষুধা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এটা কেউ দেখে না। সবচেয়ে বড় ইবাদত ক্ষুধার্তকে খাবার দেওয়া, সবচেয়ে বড় ইবাদত রুগ্ন ব্যক্তিকে ডাক্তার দেখানো বা তাকে ওষুধ বা দাওয়াই কিনে দেওয়া, সবচেয়ে বড় ইবাদত যার পরনে কাপড় নাই তাকে একটা কাপড় দেওয়া, সবচেয়ে বড় ইবাদত এক মানুষ আর এক মানুষের সহিত যখন সাক্ষাৎ হয় তখন তারে জিজ্ঞাসা করা, ভাই আপনি খাইছেন কিনা। এ হলো মানুষের পরিচয়। কিন্তু আমরা ধরে নিচ্ছি দুনিয়ায় আসসালামু আলাইকুম একটা সালাম দিলাম, কিন্তু সালামের অর্থটা কি হবে? আসলে আমি খাইছি কয়দিন হয়েছে, আমার উপরে কয়দিনের রহমত চাপাই দিতেছে মানুষ জানে না। আমি তো 3 দিন না খেয়ে আছি, কিন্তু আবার কোন রহমত আমার উপরে দিতেছে, আর কয়দিন না খেয়ে থাকতে হবে। অতএব এর চেয়ে বড় ইবাদত কিছু নাই ক্ষুধার্তকে খাবার দেওয়া। আমাদের সমাজে যারা বিত্তবান ব্যক্তিরা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। আপনার বাড়ির চারপাশে, আপনার বাড়ির কাছাকাছি যে হতদরিদ্র লোকগুলো আছে, যারা 3 বেলা খাইতে পারে না, এক মুঠো ভাতের জন্য তারা অসহায় অবস্থায় পড়ে আছে, মধ্যবিত্ত লোকেরা বেশি কষ্টে আছে, আপনি ওই লোকদেরকে ডাইকা নেন, গোপনে তাদেরকে কিছু সহযোগিতা করেন, কিছু খাওয়াই দেন। আল্লাহর দরবারে এই সহযোগিতা কাজে লাগবে। এই ছোট্ট ছোট্ট সহযোগিতার কারণে আপনি বড় বড় মুসিবত থেকে পার হয়ে যাবেন এবং আপনাকে আল্লাহ বড় বড় নেক আমল আপনার আমল নামায় লিখে দিবে। আর আপনার ছোটোখাটো গুনাহ, কবিরা গুনাহ, ছোটো ছোটো সগিরা গুনাহগুলা টাস টাস করে ঝরে পড়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলি, মানুষের পাশে দাঁড়ান, মানুষের কাছে আত্মনিয়োগ করুন।
যে যেখান থেকে পারেন সকল মানুষ সকল মানুষের পাশে দাঁড়াইলে অসহায় আর কেউ থাকে না। তাই আমি আহ্বান জানাবো সমাজের বিত্তবান ব্যক্তিদের কাছে, আপনার চারপাশে যারা আছে, যারা হতদরিদ্র, অসহায়, দিনমজুর, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো জোগাইতে পারে না, তাদেরকে কিছু আত্মনিয়োগ করেন। আরে সম্পদ, অর্থ মেদু মোমের আলোর মতো ক্ষণস্থায়ী। আসুন আমরা সকলে মিলে অসহায় মানুষের পাশে দাঁড়াই, অসহায় মানুষকে আত্মনিয়োগ করি। দেখেন, এর সাথে বড় ইবাদত আর কিছুই নাই। আরে নামাজ পড়ছেন, মানুষ দেখানো নামাজ, লোক দেখানো নামাজ, এই নামাজে কোনো কাজ হবে না। নামাজ এমন একটা জিনিস, একজন বৃদ্ধ লোককে ধরে রাস্তা পার করে দেওয়া এটাও নামাজ, একজন ক্ষুধার্তকে খাবার দেওয়া এটাও নামাজ, একজন কাপড় নাই, কাপড়বিহীন তাকে কাপড় কিনে দিলেন এটাও নামাজ। আরে আপনি একজন রুগ্ন ব্যক্তির পাশে দাঁড়াইলেন এটাই নামাজ। নামাজ একজনের ঘরের চাল নাই, পানি পড়ে, ওনাকে ওনার ঘরে টিন লাগাই দেন, এটা নামাজ। মানুষের উপকার করেন, এগুলো নামাজ। নামাজ শুধু ওইখানে পাঁচ ওয়াক্ত নামাজ, এইটাই নামাজ না, এছাড়াও আরও বড় নামাজ আছে। এই বলে আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।